সেই রাতে আমাদের মাদ্রাসায় কেউই ছিল না। পুরো মাদ্রাসায় আমি শুধু একাই ছিলাম, কারণ সময়টা ছিল ঈদের সময়। এই মাদ্রাসার ম্যাক্সিমাম ছাত্ররাই ঈদের টাইমে বাড়িতে যায়, কিন্তু আমার বাড়িতে যাওয়ার মতো তেমন কেউই ছিল না, যার কারণে ঈদের দিন আগ পর্যন্ত আমি মাদ্রাসায় থাকতাম। আমাদের মাদ্রাসার পাশেই ঈদগাহ ময়দান ছিল, আর হুজুরও ঈদের আগের দিনই চলে যেতেন। আমার তো কোথাও জায়গার জায়গা ছিল না, যার কারণে আমি মাদ্রাসাতেই থাকতাম। এখানকার হুজুররা আমাকে সকলে অনেক বেশি ভালোবাসতেন। সেই রাতে মাদ্রাসায় একাই ছিলাম আমি। রাতটা ছিল চাঁদ রাত। চাঁদ রাত হওয়ার কারণে আমার মূলত খারাপই লাগছিল, কারণ সকলে ফ্যামিলির সাথে বাড়িতে বেড়াতে গিয়েছে। আমি হয়তো একাই এতিম ছেলে যে কিনা মাদ্রাসায় একাই এরকম ভাবে থাকছি এই প্রথমবারের মতো। এর আগে আমার দাদি যখন বেঁচে ছিল তখন আমি দাদির জন্য বাড়িতে যেতাম এবং বাড়িতে গিয়ে দাদির সাথেই ঈদ করতাম। আমার চাচারা সব ঢাকায় থাকেন। এক চাচা অবশ্য বাড়িতে আছে, কিন্তু সেখানে আমি যাই না দাদি মারা যাবার পর থেকেই। দাদি আমাকে ভীষণ ভালোবাসতেন। চাচারা গেলে অবশ্য এই একবেলা খেতে দিবে সর্বোচ্চ, তারপর কিরকম নাক ছিটকানি শুরু করে। দাদির ঘরটা এখনও আছে, তবে সেটা আমার যে ছোট চাচা আছে তারাই মূলত দখল করে রেখেছে। আর আমাদের ঘর তো একদম তালাবন্ধ, ওইখানে গেলেও বা কি, যার কারণে আমি এখানেই থাকি। ঈদের দিন আমার এখানেই মজা হয়। সকালবেলা সকল বন্ধুরা এখানে নামাজ পড়তে আসে, আর আশেপাশের হুজুররা সকলে আমাকে বেশ ভালোবাসে এবং জামা কাপড়ও দেয়। সব মিলিয়ে ঈদের দিন মোটামুটি দুপুর পর্যন্ত এখানে ভালোই কাটে। আমার আরেকটা বন্ধু আছে, ওই বন্ধুর সাথে ওদের বাড়িতে যাই ঈদের দিন বিকালে এবং আবার ফিরে আসি। তবে এবার আমার মনটা একটু বেশি খারাপ, কারণ এবার আমাকে তো মাদ্রাসায় একাই থাকতে হচ্ছে। তো সেই রাতের ঘটনা। আমি বেশ ভালোই বড় বড় হবার কারণে আমার এখন একা একা থাকতে তেমন ভয় বা খারাপ লাগে না, যার কারণে মাদ্রাসায় আমি ওই রাতে একাই ছিলাম। রাত তখন আটটা কি সাড়ে আটটা হবে। আমি খাওয়া দাওয়া শেষ করে বাসায় এসে, মানে মাদ্রাসায় যেখানে ঘুমাতাম সেখানে চলে আসলাম। আমি মূলত আমাদের মাদ্রাসারই পাশে একটা বাড়িতে লজিং খেতাম, সেটাও আমাকে আমার হুজুরি ঠিক করে দিয়েছিল, কারণ আমার খাবার তো কোথাও জায়গা নেই, আমি একজন এতিম ছেলে যে, এই কারণে। আমি যে বাড়িতে খেতাম তারা আমাকে ভীষণ ভালোবাসত। তারা বলেছিল অবশ্য যে আজকে থেকে যেতে। আমি বললাম না, হুজুর মাদ্রাসার দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছেন, সেহেতু মাদ্রাসায় আমি তালা করেও আসিনি, যার কারণে আমি এখানে আজকে থাকতে পারবো না। আমি কালকে সকালবেলা একবার আসবো, হুজুর যখন আসবে আমি হুজুরকে সব বুঝিয়ে দিয়ে চলে আসবো। হুজুর সকাল সকালই চলে আসে, কারণ মাদ্রাসার সমস্ত কিছু গোছানো লাগে যে, এই কারণে।
আমি বাড়িতে এসে আমার যে খাট ছিল সেই খাটে শুয়ে পড়লাম। আমাদের মাদ্রাসার পাশেই হচ্ছে মসজিদটা রয়েছে, মানে মাদ্রাসার মসজিদ। পুরো মাদ্রাসায় তখন আমি একা ব্যতীত আর কেউই নেই। সমস্ত ছাত্ররা ছুটিতে চলে গিয়েছে, আর গ্রামের মাদ্রাসা হবার কারণে এখানে তেমন কেউ থাকারও কথা না। আমি শুয়েছিলাম, আমার মনটা বেজায় খারাপ ছিল। খারাপ বলতে প্রচণ্ড খারাপ, কারণ সকলে যে বাড়িতে বেড়াতে গিয়েছে, একা আমিই হয়তো এই ঈদে এখানেই রয়েছি। সব মিলিয়ে ঘুম আসতে আসতে অনেকটা রাত হলো। তারপর আমি ঘুমিয়ে গেলাম। রাত কয়টা হবে আমি জানি না, তবে আচমকা একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ গ্রিলটা খুলে ভেতরে ঢুকেছে। কিন্তু আমি যখন আমার রুম থেকে বাইরে উকি দিয়ে দেখলাম যে না, কেউ তো নেই, তাহলে ভেতরে কে ঢুকলো? আমাদের মাদ্রাসার সাথে মসজিদটা আবার কানেক্টেড ছিল। মসজিদের গেটটা আমি একটু খোলা দেখলাম। এই গেটটা খোলাই থাকে, তবে আমি যেরকম রেখেছিলাম তার থেকে একটু বেশি খোলা দেখলাম, যার কারণে আমার খানিক সন্দেহ হলো। কারণ মাদ্রাসার গেট তো কেউ খোলার কেউ নেই, পুরো মাদ্রাসায় আমি একা। আর আমি যে রুমে থাকতাম সে রুমে আমরা মোট ছয়জন থাকতাম, ছয়জনের কেউই নেই। তাহলে তো রুমের গেট খোলার কারোর কথা না, কে খুলল সেটা ভেবে আমি সামনের দিকে এগিয়ে গেলাম। আমি দেখলাম মাদ্রাসার সাইড পেরিয়ে একটু সামনে যেতেই মসজিদের ভেতরে কেউ একজন দাঁড়িয়ে নামাজ পড়ছে। প্রথমে দেখে আমার কিঞ্চিত সন্দেহ হলো, কারণ এই সময় মসজিদের ভেতরে ঢোকার তো কোনো মানে হয় না, বা মসজিদের গেট তো বন্ধ, তাহলে ঢুকলো কিভাবে? আমি সঙ্গে সঙ্গেই গেটটা চেক করলাম, দেখলাম গেট বন্ধ, কিন্তু এনারা এদিক দিয়ে ঢুকলো কিভাবে? আমি দেখলাম যে ওনারা নামাজ পড়ছেন, কিন্তু মসজিদের ফ্যান বন্ধ। ভাবলাম যে যেই হোক নামাজ পড়ছে যেহেতু ফ্যানটা চালু করে দেই। সংখ্যায় ওনারা বেশ কয়েকজন ছিলেন। পাশে দুটো মহিলাকেও দেখা যাচ্ছিল, কারণ তারা মহিলার মতো জামা পরেছিল। আমাদের মসজিদের যে ঘড়িটা আছে, ডিজিটাল ঘড়ি, সেই ডিজিটাল ঘড়িতে সেটা দেখা যাচ্ছিল। তখন সদ্য কেবল ডিজিটাল ঘড়ি এসেছে, আমাদের মসজিদে আগে ভাগে লাগিয়ে ফেলেছিল। তাতে মোটামুটি দেখা যাচ্ছে যে তারা বেশ খানিকটা লম্বা, এবং সবার সামনে যিনি নামাজ পড়াচ্ছেন তিনি প্রায় সাত ফুটের কাছাকাছি লম্বা। আমার কাছে এমনটাই মনে হলো। তখন আমার বয়স যতটুকু ছিল তাতে করে আমি সমস্ত কিছু বুঝি। আমি ফ্যানটা চালু করে দিয়ে বাইরে গেট চেক করতে আসলাম যে কেউ আবার গেট খোলা রেখেছে কিনা বা আমার ভুল হয়েছে কিনা তালা লাগাতে। আমি খেয়াল করলাম কোথাও কোনো জায়গায় কোনো গেট খোলা নেই। পুরো মসজিদ মাদ্রাসা সমস্ত জায়গায় তনতন করলাম। এসে দাঁড়িয়ে আছি, জিজ্ঞেস করব যে তারা কেন এখানে এসেছে এবং কিভাবে এসেছে এবং এনারা ভেতরে প্রবেশ করলো কিভাবে। সব মিলিয়ে তাদেরকে জিজ্ঞেস করার জন্যই মূলত ওখানে বসেছিলাম আমি। কিন্তু তারা অনেক লম্বা নামাজের একটা বিরতি নিয়েছিল, মানে হচ্ছে নামাজ পড়ে যাচ্ছে, সিজদা অনেকক্ষণ পরপর দিচ্ছেন, আর নামাজ পড়তেও অনেক দেরি হচ্ছে। সম্ভবত অনেক বড় সূরা পড়ছে এই কারণে, কিন্তু তারা যে পড়ছে সেটা স্পষ্ট শোনা যাচ্ছে না। আমি অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে মেবি পড়ছে।
এই কারণে আমি ওইখানে মসজিদের পাশে বসে তাদের জন্য অপেক্ষা করতে লাগলাম যে তারা কখন নামাজ শেষ করবে, তাদেরকে জিজ্ঞেস করবো যে আপনারা কারা এবং এত রাত্রেবেলা মসজিদের গেট খোলা নেই, আপনারা কিভাবে ঢুকলেন। ওইটা করতে করতে আমি যে কখন ঘুমিয়ে গিয়েছি আমি বলতে পারবো না। আমি যখন চোখ খুললাম দেখলাম পাশের মসজিদে ফজরের আজান হচ্ছে। আমাদের এখান থেকে পাশের মসজিদ খুব বেশি দূরে না, এই কারণে শোনা যাচ্ছিল এবং সব মসজিদেই মাইক আছে। আমি ঘুম ভেঙে আশ্চর্য হয়ে গেলাম, কারণ আমি যেখানে বসে ঘুমিয়ে পড়েছিলাম আমি ঠিক সেখানেই আছি, কিন্তু যারা মসজিদের ভেতরে নামাজ পড়ছিল তাদের মধ্যে একজনকেও আমি দেখতে পেলাম না। আশ্চর্যের বিষয় যে আমি বসে ওইখানে শুয়ে পড়েছিলাম, কিন্তু আমি কাত হয়ে আমার মাথার নিচে একটা বালিশ রয়েছে, সেই সাথে একটা কম্বল রয়েছে। বালিশটা এত নরম ছিল, আমাদের মাদ্রাসায় কারোর কাছে এত বালিশ এরকম সুন্দর বালিশ নেই। আর আমাকে যে চাদরটা দিয়ে ঢাকা হয়েছিল এরকম সুন্দর এবং সুগন্ধিময় চাদর আশেপাশে কারোর কাছে তো থাকার কথা না। আর সব থেকে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই চাদর এবং বালিশটা আমাকে কে দিয়ে গেল এখানে? আমার সেটাই মূলত সারা দিন ভরে খটকা লাগছিল পরের ঈদের দিন আর কি। যাই হোক, আমি উঠলাম, উঠে মসজিদে মাইকে আজান দিলাম। আজান দেওয়ার কিছুক্ষণ বাদে বেশ কয়েকজন মানুষ নামাজ পড়তে আসলেন। সবাই জানে যে এই মসজিদের চাবি বাইরের আরও অনেকে আছে তাদের কাছে থাকে। যেমন এই মসজিদের একজন সভাপতি আছে, ওনার বাড়ি এখানেই। মাদ্রাসা মসজিদ যেহেতু মসজিদের কমিটির সকলের কাছে চাবি থাকবে, তবে সবকিছু আমার কাছে দিয়ে গিয়েছিল। আজান দেওয়ার খানিকক্ষণ বাদে আমি গেট খুলে দিলাম। ওনারা ভেবেছিল যে মাদ্রাসায় কেউ থাকবে না, তবে সকলে যখন মাদ্রাসায় ভেতরে ঢুকে মসজিদের ভেতরে ঢুকে দেখলেন যে আমি ওখানে বসে আছি, আমাকে সকল জিজ্ঞেস করলো যে তুমি বাড়িতে যাওনি? আমি তখন তাদের কাকে কি বলবো? আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো। তেনারা দেখে বুঝলেন ওইখানে একজন ছিল যিনি আমাকে চিনতেন। উনি বলে উঠলেন যে ওর বাড়িতে কেউ নেই, ওর চাচারা সবাই ঢাকায় থাকে, এক চাচা আছে অবশ্য, তার কাছেও যায় না, মাদ্রাসাতেই আছে। এটা দেখে সকলে আমাকে সান্ত্বনা দিল, বলল ঈদের দিন অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে যাবা। তাই বলে নামাজ পড়া শুরু করলাম আমি। নামাজ পড়া শেষে সকলে চলে গেল। আস্তে আস্তে করে হুজুররা আসতে শুরু করলেন। ঈদগাহ মাঠের সমস্ত কার্যক্রম আগে থেকেই তৈরি করা ছিল। তারপর সকলে একে একে নামাজ পড়ার জন্য আসলেন। আমিও গোসল করে জামা কাপড় পরে সকলের সহিত নামাজ পড়ে নিলাম এবং ঈদের নামাজ শেষ করে যখন আমার সকল বন্ধুরা আসলো তাদের সাথে কোলাকুলি করলাম, এদিক ওদিকে ঘোরাঘুরি করলাম এবং সারাটা দিন মূলত আমার এইভাবেই কাটলো। এর বাড়ি ওর বাড়ি, মূলত এই বন্ধুরাই ওদের বাড়িতে নিয়ে যেত। আর ওই যে বললাম যে বাড়িতে লজিং খেতাম সেই বাড়িতে গিয়েছিলাম। তো ওনারা সকলে আমাকে বেশ আদর করতেন, আমাকে জামা কাপড় কিনে দিয়েছেন, আবার ঈদের বকশিসও দিয়েছেন। সব মিলিয়ে আমার মূলত এদেরকে নিয়েই পরিবার। আমি যে একজন এতিম, এরা আমাকে মাঝে মধ্যে বুঝতেই দেয় না। আমার মনটা ওইদিন ভালো ছিল সকলের এরকম ভালোবাসা দেখে। অন্য দিক দিয়ে আমার কাছে সারা দিন ভরে একটা জিনিস নিয়ে খটকা লাগলো যে ওনারা কারা যারা কিনা মসজিদের ভেতরে নামাজ পড়তে এসেছিলেন।
আমি একবার হুজুরের কাছ থেকে শুনেছিলাম যে মধ্যরাতে মসজিদ মাদ্রাসা খালি থাকলে সেখানে নাকি জিনেরা নামাজ পড়তে আসেন। তাহলে কি ওনারা জিন ছিল? পরের দিন বিকেলবেলা যখন বন্ধুদের সাথে বসেছিলাম ঠিক তখন আমার এই কথাটা মনে হলো যে না, তাহলে নিশ্চয়ই ওনারা জিন ছিলেন এবং গত রাতে আমি ওনাদেরকে না বুঝতে পেরে দিয়েই ওনাদের মূলত সম্ভবত নামাজে বিভ্রান্তি ঘটিয়েছি। এই কারণে ওনারা আমার উপর ক্ষিপ্ত নয় তো। সব মিলিয়ে আমি একটু ভয়ে ছিলাম। আর আজকে মাদ্রাসায় যেতেও আমি ভয় পাচ্ছিলাম, কারণ ওই যে মসজিদের ভেতরে যে জিনেরা গতকালকে নামাজ পড়েছে, এই বিষয়টা নিয়ে আমার বেশ খানিকটা খটকা লাগছিল। যদি আজকে এসে আমার গলা চিপে ধরে বা আমাকে কোনো ক্ষতি করে, এই সব বিষয় নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম। তবে কিছু করার নেই, আমাকে ওই রাতে মাদ্রাসায় ফিরতে হবে। হুজুর আমাকে মাদ্রাসার দায়িত্ব দিয়ে রেখেছেন, তো সেহেতু মাদ্রাসায় যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। ওই দিন রাত্রেবেলা আমি যে বাড়িতে লজিং খাই সেই বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে মানে মাদ্রাসার দিকে যাচ্ছিলাম। মূলত হচ্ছে ওই দিন খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গিয়েছিল, যেহেতু ঈদের দিন ছিল এবং সকলেই বেশি বেশি করে খাইয়েছে। আমি ভাবলাম যে আজকে তাড়াতাড়ি না গিয়ে একটু বেশি হাঁটাচলা করে তারপরে যাব। আমি হাঁটতে হাঁটতে আমাদের ওই মাদ্রাসার পাশেই একটা নদী ছিল, সেই নদীর পাড়ে চলে গেলাম। নদীর পাড়ে বসে বেশ খানিকটা সময় কাটালাম। মাদ্রাসায় একা একা গিয়ে কী করব সেটা ভেবেই আর কি এদিকে ওদিকে ঘোরাঘুরি করে মাদ্রাসায় যাবার পথে একটা শুনশান রাস্তা পড়ে। দুই পাশে কোনো বাড়িঘর দোর নেই, আর শুধুমাত্র বন জঙ্গল আর মাঠের ফসলি জমি। এর আশেপাশে কোনো বাড়িঘর দোর নেই। আমার অবশ্য ওই দিক দিয়ে নিয়মিত যাতায়াত, আমার যেতে কোনো সমস্যা হয় না। আমি হাঁটছিলাম। এই মুহূর্তে হঠাৎ করেই সেই পুরানো আম গাছটার কাছে যখন আসলাম, আম গাছটা বিশাল আকৃতির এবং বেশ বড়। টুপ করে আম গাছের ওপর থেকে বেশ কয়েকটা আম মাটিতে পড়ল। পাকা আম আমার খেতে খুব ভালো লাগে, আর ওই সময়ে পাকা আমের সিজন ছিল। আমি সঙ্গে সঙ্গেই আম দুটো কুড়ালাম। কুড়িয়ে দেখলাম বেশ ভালো এবং মিষ্টি। খেতে খেতে আসছি, ঠিক তখনই পেছন থেকে কেউ একজন আমার নাম ধরে ডাক দিল, বলল, আশরাফুল। আমি তখন বললাম, কে? পিছনে তাকাতে আমি কাউকে খেয়াল করলাম না। আশ্চর্য হয়ে আমি এদিক ওদিক ঘোরাঘুরি করে আবার বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু আবার নামটা ভেসে আসলো, আশরাফুল। এবার আমার নাকে অন্যরকম একটা ঘ্রাণ ছুটে আসলো। এই ঘ্রাণটা খুবই পুরাতন এবং গতকাল রাত্রে সম্ভবত ওই চাদরটা থেকেই এই ঘ্রাণটা আসছিল। চাদরটা আমি খুব যত্ন করে আমার বিছানার কাছে রেখে দিয়েছি। চাদরটা কি তাহলে গতকালকে জিনেরা আমাকে দিয়েছিল? এসব ভাবছিলাম, তখন আমার বুকের মধ্যে একটা বাড়ি দিয়ে উঠল যে কে ডাকছে আমাকে এরকম ভাবে। আচমকা আমি খেয়াল করলাম আমার সামনে চারজন লোক দাঁড়িয়ে আছে। চারজন বলতে সঙ্গে একটা মহিলাও আছে। তার মুখে হিজাব পরা এবং নাকাব দেওয়া, এবং তার শরীর বেশ খানিকটা লম্বা এবং স্বাভাবিক মেয়ে মানুষের থেকে অনেকটা বড়।
যে চারজন লোক ছিল তারাও বেশ বড়। তেনারা আমার দিকে এগিয়ে আসলেন। আমি ভয়ে ভয়ে এক পা এক পা করে পিছনে পিছচ্ছিলাম, কিন্তু তাতে করে কোনো লাভ হচ্ছিল না, কারণ তারা যে আমার সাথে আমার সঙ্গেই আসছিল। আমি একটু ভয় পেয়ে গলাটা একটু খোক নিয়ে বললাম কি যে, আপনি কে এবং আমার কাছে কি চাচ্ছেন? আপনারা কারা? আমি কোনো ক্ষতি করিনি আপনাদের, আর আমাকে দয়া করে মাফ করে দিবেন। ওনাদের মধ্যে থেকে একজন লোক এগিয়ে আসলেন। তার মুখে পাগড়ি জাতীয় এক ধরনের জামা দিয়ে তার মুখটা ঢাকা ছিল। তিনি সেটা সরালেন। সঙ্গে সঙ্গে খেয়াল করলাম তার মুখে লম্বা দাড়ি, দাড়িগুলো একদম বুক পর্যন্ত উঠে এসেছে। আর এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মানুষের আগে আমি কখনো দেখিনি। তিনি আমাকে বললেন যে আশরাফুল, তুমি কোথায় যাচ্ছ? আমি তখন বললাম, জি আমি মাদ্রাসায় যাচ্ছি। আপনারা কারা? আপনাদেরকে তো ঠিক চিনলাম না, এত রাত্রেবেলা আমার পথ আগলে দাঁড়িয়েছেন। তখন তিনি বললেন যে শোনো আশরাফুল, গতকালকে তোমাকে আমরা দেখেছি মসজিদের ভেতরে। ঈদের দিন রাত্রেবেলা তুমি একা মসজিদের ভিতরে কি করছিলে? তখন আমি বললাম যে আমার তো বাড়িঘরদোর কিছু নেই, আমার বাবা মা মারা গিয়েছে অনেক আগে, দাদির কাছে মানুষ হয়েছি, এই জন্য ঈদের দিন কোথাও যাওয়ার জায়গা নেই, এই জন্য মসজিদের ভেতরে ছিলাম। তেনারা বলে উঠলেন, আমরা তো ভেবেছিলাম ওই মসজিদ মাদ্রাসার ভিতরে কেউ নেই, আর স্বাভাবিক পর্যায়ে ঈদের দিন সাধারণত কেউ থাকে না, কিন্তু তুমি ছিলে, আর তুমি আমাদেরকে দেখে ফ্যানটা অন করে দিয়েছিলে, যার কারণে আমরা বাতাসে বেশ খানিকক্ষণ আরাম করে নামাজ পড়তে পেরেছি। এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, এই জন্যই আমরা মূলত তোমার কোনো কিছু করিনি। সাধারণত কোথাও যদি কোনো মানুষ থাকে আমরা সেখানে যাই না, কিন্তু গতকালকে দেখলাম যখন তুমি ফ্যানটা অন করে দিয়ে অপেক্ষা করে বসেছিলে আমাদেরকে এটা জিজ্ঞেস করার জন্য যে আমরা মসজিদের ভিতরে কিভাবে ঢুকলাম, তখন তোমাকে দেখে আমাদের খুব মায়া হয়েছিল। এটাই আন্দাজ করেছিলাম যে হয়তো তোমার যাইবার জায়গা নেই। তবে আশরাফুল, আমরা তোমাকে সাহায্য করতে চাই, তুমি আমাদেরকে কালকে উপকার করেছ। আমি তখন ভয়ে ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললাম যে আপনারা কারা? তখন তেনারা বললেন যে আমরা জিন, আমরা একটা কাফেলা নিয়ে এদিক দিয়ে যাচ্ছিলাম, ঠিক তখন এই মসজিদে আমরা নামাজ পড়ার জন্য দাঁড়ালাম। আমরা প্রথমে ভেবেছিলাম যে এই সময় মসজিদে কেউ থাকবে না, কিন্তু তুমি হয়তো সন্দেহবশত এখানে চলে এসেছিলে এবং পরবর্তীতে আমাদের গরম লাগবে ভেবে তুমি ফ্যানটা অন করে দিয়েছিলে। এই কারণে আমাদের তোমাকে খুব ভালো লেগেছে। পরবর্তীতে যখন জানতে পারলাম যে তুমি একজন এতিম এবং আজকে সারাদিন তোমার উপর নজর রেখেছিলাম আমরা, সব মিলিয়ে রাত্রে ছাড়া তো আমরা বের হই না, এই জন্য রাত্রে তোমার সঙ্গে দেখা করতে এসেছি। তোমার ভয় পাবার কোনো কারণ নেই, আমরা তোমার কোনো ক্ষতি করব না। আমরা খুব ভালো এবং খুবই সম্মানিত জিন এবং আমরা মুসলিম জিন। তুমি এসব বিষয় নিয়ে ভয় পেও না। আজকে থেকে আমরা তোমার সঙ্গে আছি এবং আমরা তোমার বন্ধু, তুমি বন্ধু মনে করতে পারো আমাদেরকে।
তখন আমার বিশ্বাস হচ্ছিল না যে একদল জিন আমাকে তাদের সাহায্য নেওয়ার জন্য বলছে, মানে তাদেরকে আমি উপকার করেছি শুধুমাত্র ফ্যানটা চালু করে। এটা তো স্বাভাবিক একটা বিষয়, যে কেউ থাকলে আমি সেটাই করতাম। আমি তাদেরকে তাই বললাম। তেনারা বললেন যে আমরা আজকে সারাদিন তোমাকে দেখেছি, তুমি বেশ ভালো এবং ভদ্র ছেলে, তুমি মিথ্যা কথা বলো না, সব মিলিয়ে সবার সাথে ভালো আচরণ করো এবং তোমার মতো ছেলে আমরা আসলে খুব পছন্দ করি, এই কারণে তোমার কাছে আমরা এসেছি। শোনো আশরাফুল, তুমি কোনো কিছু নিয়ে দুঃখবোধ অথবা ভয় পেও না। তুমি এখন মাদ্রাসায় যাও, আমরা আবার তোমার কাছে আসবো, আর আজকে রাত্রেবেলা আমরা তোমাদের মসজিদে নামাজ পড়তে আসবো, তখন তুমি জেগে থেকো, হ্যাঁ, আর না হয় তোমাকে গিয়ে আমরা ডাক দিব। তখন ওনারা আমার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল। আমি আশ্চর্য হয়ে গেলাম। একটু সামনে এগোতেই আমার বুকের ধড়ফড়ানি যেন আরো বেড়ে গেল, কারণ ওনারা যে জিন এটা বুঝতে এবং স্বাভাবিক হতে তো আমার কিছুটা সময় লাগবে। আমি সামনে এগোলাম, মাদ্রাসার গেট খুলে ভেতরে প্রবেশ করলাম। ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়ে বিছানায় কাচুমুচু করে শুয়ে পড়লাম। ওনারা যেহেতু বলে গিয়েছে যে ভয় পাবার কোনো কারণ নেই, তবুও আমার কেমন যেন ভয় লাগছিল। আমি ঘুমিয়ে পড়লাম কিভাবে জানি না, তবে ভয়ে ভয়ে হয়তো ঘুমিয়েছিলাম। পরবর্তীতে যখন আমার ঘুম ভাঙল, সম্ভবত ভূমিকম্প হচ্ছিল এরকম একটা স্বরে কেউ আমাকে ডাক দিল। সর্বপ্রথম ভূমিকম্প স্বপ্নে দেখছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমার চোখ খুলল, আমি সত্যি সত্যি দেখে অবাক হলাম। আমি খেয়াল করলাম একটা মেয়ে আমাকে ডাকছে। মেয়েটার মুখে নাকাব দেওয়া, মেয়েটার গা থেকে অদ্ভুত রকমের একটা মিষ্টি সুঘ্রাণ আসছে, পাশাপাশি তার চোখ দুটো দেখা যাচ্ছে, কারণ আমি লাইট জ্বালিয়ে ঘুমিয়েছিলাম। আমি যখন চোখ খুলে তাকে দিকে তাকালাম, দেখলাম একদম নীল বর্ণের বিড়ালের চোখ যেরকম থাকে ঠিক সেরকম এক ধরনের চোখ। চোখ দুটো দেখেই ভয় পাবার মতো বিষয় আচমকা, তবে অনেক সুন্দর। আমি উঠে খাটের এক কোণে চলে গেলাম। মেয়েটার মাথায় হিজাব পরা ছিল এবং শুধুমাত্র তার চোখগুলো দেখা যাচ্ছিল। সে আমাকে ডাক দিতেই আমি উঠে পড়লাম। আমি তখন বললাম, আপনি কে এবং এখানে কেন? তিনি আমাকে বললেন, আমার বাবা তোমাকে ডাকছেন, তুমি তাড়াতাড়ি চলো। আমি বললাম, আপনার বাবা মানে আপনি ভিতরে কিভাবে আসলেন? মহিলা নাকি মেয়ে বোঝা গেল না, তবে কণ্ঠ শুনে মনে হচ্ছে যে ইয়াং মেয়ে। আমি তাকে বললাম যে আপনার বাবা কে এবং আপনি কে? তিনি বললেন যে আমি একটা জিন আর আমার বাবাও একটা জিন। সেহেতু গতকালকে সম্ভবত আপনি আমার বাবার, আমার আর বুঝতে বাকি রইল না। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, উনি কোথায়? তখন মেয়েটি বলল, উনি মসজিদের ভেতরে আছে, আপনাকে ডাকছেন, আপনি আসুন। তারপর আমি উঠলাম। উঠে চোখ মুছতে মুছতে যখন সেখানে গেলাম, গিয়ে খেয়াল করলাম তিনি আমার জন্য মসজিদের মাঝখানে বসে আছেন মহড়া করে, মসজিদের লাইট জ্বালানো। আমি ভেতরে গেলাম। ভেতরে যাওয়ার পর তিনি আমার দিকে নতুন কাপড়ের একটা ব্যাগ এগিয়ে দিলেন, সাথে বেশ কিছু খাবার এবং মিষ্টি। তিনি আমাকে বললেন যে এটা তোমাদের জন্য, তোমার জন্য আমরা নিয়ে এসেছি, দেখো তো তোমার পছন্দ হয় কিনা। আমি দেখে বললাম যে জামাটা খুব সুন্দর, এরকম সুন্দর জামা এর আগে আমাকে কেউ উপহার দেয়নি, আপনাদের সবাইকে ধন্যবাদ, কিন্তু আপনারা আমার জন্য এতটা কেন করছেন?
সেই মুরব্বী লোকটা আবার বলে উঠলেন যে তোমাকে আমার ভালো লেগেছে এবং আমাদের ভালো লেগেছে, তোমরা কি তুমি কি আমাদের ওখানে যাবে, আমাদের ওইখানটা ঘুরে দেখতে? যদি যাও তাতে করে আমি খুশি হব এবং গেলে তোমার প্রতি অতিথি আপ্যায়নে আমাদের কোনো ত্রুটি থাকবে না। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে হুজুর, আমি যাব। তাকে দেখতে একটা হুজুরের মতোই লাগছিল। তিনি আমাকে বললেন, তুমি আমাকে আব্বাজি বলে ডাকতে পারো, আমার মেয়ে ছেলেরা সকলে এই নামেই ডাকে, তুমি চাইলে সেটা আমি ডাকতে পারো। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে আব্বাজি, আপনি যেহেতু বলেছেন তাহলে ঠিক আছে। তারপর যে মেয়েটি আমাকে ডাক দিয়েছিল সেই মেয়েটি আচমকা তার মুখের নাকাব সরিয়ে ফেলল। আমি তার দিকে তাকিয়ে থতমত খেয়ে গেলাম, কারণ মেয়েটির চেহারা ছিল অসম্ভব রকমের সুন্দর। এরকম সুন্দরী মেয়ে এর আগে আমি কখনো দেখিনি। আমার কাছে এত ভালো লাগলো যে আমি মিষ্টি খেতে খেতে তার দিকে হা করে তাকিয়ে আছি। মেয়েটিও মিষ্টি খাচ্ছিল, এই জন্যই তার নাকাবটা সরিয়েছিল। মিষ্টিটা মুখে দিয়েই তার নাকাবটা আবার তুলে ফেলল। আমার কাছে এত ভালো লাগছিল যে আমি মিষ্টি খাওয়া বন্ধ করে দিলাম। তেনারা তখন বললেন যে কি ব্যাপার বাবা, মিষ্টি খাওয়া বন্ধ করলে কেন, ভালো হয়নি? আমি তখন বললাম, এরকম স্বাদের এবং ভালো মিষ্টি এর আগে আমি কোনোদিন খাইনি। তখন তিনি আমাদেরকে বললেন যে তুমি এক কাজ করো, এই পোশাকটা পরে আসো, আজকে তোমাকে আমাদের দুনিয়ায় নিয়ে যাব, আমরা যেখানে থাকি সেখানে নিয়ে যাব তোমাকে। আশা করি তোমার জায়গাটা পছন্দ হবে এবং তুমি সেখান থেকে আর আসতে চাইবে না। আমি তখন বললাম যে সেখান থেকে আসতেও তো আমার হবেই, কারণ আমি একজন মানুষ আর আপনারা জিন, আর আমার জগৎ এখানেই, আমাকে নিশ্চয়ই এখানেই থাকতে হবে। আর কিছুদিন পরে আমি হাফেজ হয়ে যাব এবং সব মিলিয়ে আমাকে কিন্তু আবার এখানেই ফিরে আসতে হবে। তখন তিনি আমাকে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, জামাটা পরে আসো, আশা করি জামাটা তোমার হবে। আমি নিজের রুমে এসে জামাটা পরে নিলাম। জামাটা ছিল অনেকটা আগেরকার আমলের রাজা বাদশারা যেরকম জামা পরতো ঠিক অনেকটা সেই রকম। তারা অনেকটা ওইরকম জামাই পরেছিল, তবে একটা মুসলিম ক্যাটাগরি, যেমন নবাবরা যেরকম জামা কাপড় পরতো ঠিক সেরকম জামা কাপড়। আমি জামাটা পরে নিলাম। আমাকে এত দুর্দান্ত লাগছিল দেখতে। আমি দেখতে খুব সুন্দর ছিলাম ছোটবেলা থেকেই, কিন্তু এই জামাটা পরে যে আমাকে এত ভালো লাগবে সেটা আমি বুঝতে পারিনি। আমি সে জামাটা পরে তখন যখন মসজিদের ভিতরে আসলাম তখন সকলে দেখে বলল, বাহ মাশাআল্লাহ, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। তারপর তেনারা আমাকে নিয়ে বাইরে বের হলেন। আমাকে বললেন যে আজকে রাতে তোমাকে আমাদের ওইখানটা ঘুরিয়ে দেখাবো এবং তুমি বলবে যে জায়গাটা কেমন। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে। আমি তাদের সঙ্গে চলে গেলাম। তেনারা একটা বাহনে করে এসেছিলেন। বাহনটার আকার আকৃতি আমি আসলে ঠিক বলে বোঝাতে পারবো না, অনেকটা গোল এবং চৌকোনা আকৃতির মতো। এরকম আকৃতির বাহনের আগে আমি কখনো দেখিনি। তার ভেতরে চড়ে বসলাম। আমার পাশে সেই মুরব্বী জিনটা দাঁড়িয়ে বসে আছে।
তার পাশে আরো দুটো জিন, আর এই কোণার দিকে আমি, সামনের দিকে মেয়েগুলো বসে আছে, মানে যে মেয়েগুলো ওনাদের সাথে এসেছিলেন এবং ওনারা নাকি কাফেলাতে এই যন্ত্রতে করেই যায় এবং ওনারা অসংখ্যবার মদিনাতে গিয়েছে তাদের ইয়ে করার জন্য, উমরা করার জন্য। সব মিলিয়ে তারা আমাকে একটা জায়গায় নিয়ে গেল, যে জায়গায় খুব বড় বড় মিনার রয়েছে। মানে সর্বপ্রথম যখন আমি সেই জায়গায় প্রবেশ করলাম, মিনারগুলো দেখে আমার কাছে অদ্ভুত লাগলো, কারণ এরকম মসজিদের মিনার এর আগে আমি শুধুমাত্র টিভিতে দেখেছি বিভিন্ন জায়গায়। আমি তখন বললাম এটা কোন জায়গায়? ওনারা তখন বললেন যে এটা তুমি চিনবা না, এটা বললেও তুমি হয়তো জানবা না, পৃথিবীর কোন এক প্রান্তে আছে, তবে উত্তর জর্ডানের কোন একটা জায়গায় আমরা থাকি এবং এখানেই আমাদের আদি নিবাস। আমরা মাঝে মধ্যেই বিভিন্ন জায়গা দিয়ে যাতায়াত করি, পুরো বিশ্বে আমরা ভ্রমণ করি, আমরা আলোর গতিতে ছুটতে পারি। এই কারণে পুরো বিশ্ব ভ্রমণ আমাদের কাছে কোনো বিষয় নয়। তবে কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের কিছু শত্রু আছে যারা কিনা আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আমি যখন সেখানে প্রবেশ করলাম, দেখলাম বেশ মরুভূমি পেরিয়ে ওই বড় শহরটা আসলো, যে শহরে বড় বড় মিনার আকৃতির বিশাল আকৃতির বিল্ডিং রয়েছে এবং যে মসজিদ রয়েছে মসজিদের ভিতরেও অসংখ্য মিনার রয়েছে এবং এত চমৎকার করে মসজিদটা তৈরি করা যে তার দিকে তাকিয়ে আমার জন্য একদম চোখ ছানাবড়া হয়ে যাচ্ছিল। খানিকক্ষণ বাদে ওরকম মিনার আকৃতির একটা বড় বিল্ডিং এর সামনে আমরা নামলাম। সেখানে নামার পর দেখলাম চারিদিকে শুধুমাত্র সাদা রঙের বিল্ডিং, অন্য কোনো কালার নেই, শুধুমাত্র সাদা আর সাদা। যে গাছগুলো লাগানো রয়েছে সেই গাছের পাতা সবুজ না হয়ে সম্পূর্ণ হলুদ বর্ণের। ওনারা বলল যেখানে সমস্ত পাতাই হলুদ বর্ণের হয়ে থাকে এবং সমস্ত ফল গাছ বলো সমস্ত কিছু। অদ্ভুত অদ্ভুত কিছু ফলও আমাকে দেখালেন, যে ফলগুলো গাছে ঝুলে আছে। ভেতরে প্রবেশ করতে করতে দেখলাম রাস্তার দুই ধারেই সেই ফল গাছগুলো লাগানো এবং তার মধ্যে ফল ধরে আছে। আমি আরেকটা সামনে এগিয়ে গেলাম। চারটা সিঁড়ি উপরে উঠতেই বিশাল আকৃতির একটা হল রুমের ভেতরে আমাকে নিয়ে বসানো হলো, আর বাকি সকলে একে একে তাদের নিজেদের কক্ষে চলে গেলেন সিঁড়ি পার হয়ে। পাশেই সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। হলরুমে বসার পর আমি অপেক্ষা করছি। আশপাশ দিয়ে অনেক জিন ঘোরাফেরা করছে। তারা যে জিন তা আমি জানি, কারণ এটা জিন নগরী এবং জিনারা এখানে বসবাস করে। জিনেদের প্রযুক্তি খুবই আপডেট। আমরা যে যেটাকে লিফট বলি, ওরা সেটা অনেকটা নিজেদের মতো করেই চলে যেতে পারে ইশারা দিয়েই। এটাই আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। বহুতল ভবনে উঠতে ওদের লিফট লাগে না, ওরা চাইলে নিজেরাই একা একাই উঠতে পারে। আমি বেশ খানিকক্ষণ সেখানে বসে থাকার পর দুজন দাসী এসে, দাসী টাইপেরই মনে হলো, আমার কাছে মনে হচ্ছিল যে আমি কোনো রাজ দরবারে বসে আছি। তখন সেই মেয়েটা আসলো, এসে বলল যে আপনি নিশ্চয়ই ক্ষুধার্ত, অনেকক্ষণ কিছু খাননি, কিছু খেয়ে নিন। মেয়েটা এবার পুরোপুরি তার মুখের নাকাবটা সরালো। আমি সত্যি এবার তাকিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, এরকম সুন্দরী মেয়ে আমি কখনো দেখিনি। তিনি আমাকে বললেন, কি দেখছেন? আমি তখন বললাম, আপনাকে দেখছি, এত সুন্দর মেয়ে কখনো দেখিনি তো, এই জন্য।